সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ প্রায় রবিবার থেকে আমি কোনো রকম ব্লগ ভিডিও করিনি, আর তোমাদের সাথে কোনো রকম ভিডিও ছাড়া হয়নি, কথা বলা হয়নি, কারণ এই ভাইরাস জ্বরগুলো প্রত্যেক বাড়িতেই হচ্ছে। আর ছোটো মেয়ের শরীর খারাপ হলো, তোমাদেরকে তখন ভিডিও করেছিলাম, তার দুদিন পরেও আবার আমার শরীর খারাপ হয়ে এত শরীর খারাপ হয়ে গেছে যে আমি কি করে ভিডিও বানাই, শুয়ে শুয়ে তার কোনো রকম ভিডিও বানানো হবে না। ভিডিও বানাইনি, ছাড়াইনি, যেহেতু বানাইনি তো কি ভিডিও পাবলিশ করব। তো এখন কাল থেকে মোটামুটি পরশু থেকে জ্বরটা ছেড়ে গেছে, কাল থেকে মোটামুটি ঠিক ছিলাম, আর আজকেও মোটামুটি ঠিকই আছি। গলাটা একটু ব্যথা ব্যথা আছে, প্রচণ্ড কাশি আছে, জ্বর টর নেই, এই হলো। তো আবার তোমাদের সাথে কথা বলছি, আগেকার মতন ভিডিও বানাচ্ছি। তো স্নান করলাম, স্নান করে ছাদে এলাম। আর আজ হচ্ছে শুক্রবার, আর কালকে তো এগারোই সেপ্টেম্বর পঁচিশে ভাদ্র ছিল, কালকে বড় মেয়ের জন্মদিন ছিল। তো বড় মেয়ের জন্মদিনে ভেবেছিলাম রান্না বান্না করে খাওয়াবো, বিকেলে একটু ঘুরতে টুরতে যাবো, এরকম প্ল্যান করে রেখেছিলাম। কিন্তু আবার বড় মেয়েরও শরীর খারাপ, ওরও এই বলছি না বাইরে চল। আর আজ থেকে আবার তোমাদের দাদারও হালকা হালকা সিমটম দিচ্ছে, মানে গা গরম আছে, তা আজকে স্কুল গেছে। তো এই হলো ব্যাপার। কালকেও মিষ্টি, কচুরি, মাছ, দই এনেছিল, তো রান্না আমি নাহলে কষ্ট করে হয়তো করে দিতাম, কিন্তু মেয়েরও যেহেতু শরীর খারাপ, খাবে না, ওই জন্য করিনি। কচুরি এনেছিল, ওইটাই ভালো করে খাইনি, ওই জন্য বললাম শুধু শুধু পয়সা নষ্ট করে কোনো লাভ নেই, শরীর ভালো থাকে তখন একদিন রান্না করে খাইয়ে দেবো। এই হলো ব্যাপার। তো চলো ব্লগটা শুরু করেছি, আমার সাথে থাকবে আর ব্লগটা দেখতে থাকবে। আর আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। মানুষের যতই শরীর ভালো থাক খারাপ থাক, সংসারের কাজ বাজগুলো তো থাকবে। হয়তো দু একদিন শুয়ে থাকবো, হয়তো মেয়ে করে নেবে, তোমাদের দাদা ভাইও করে নেবে, ওদের মতো করবে, আমার মনের মতো তার কাজগুলো হবে না, সংসারের কাজগুলো দিনটা পেরিয়ে যাবে এই আর কি। তো আজকে ওই জন্য কদিন ধরে নাইটিটা একটু কাচছিলাম, কাচা আর চাদর, মেয়েদের বাসি জামা কাপড় সমস্ত কিছু কাচলাম। এই শরীর খারাপ অবস্থা তো খুব একটা শরীরটা ঠিক আছে তা নেই। তারপরে ঘর দুয়ার যেমন মুছামুছি সমস্ত কিছু করেছি, গ্যাসটাও ধুলাম পরিষ্কার করে, টাসন সমস্ত কিছু। আর দিন উপলক্ষে মিষ্টিগুলো খাওয়া হয়েছে, আর দই আর মাছটা আজ রান্না করে ফেলবো। স্নান করে ঠাকুরকে পুজো দিয়েছি, তারপরে আর গরম নিত্য পুজো দেওয়া হয়নি। তোমাদের দাদা ভাই একটু সকাল সন্ধ্যা ধূপ দিয়ে দিয়েছে। আমি এবার কালকে মাথায় স্নান করব, কাল তো শনিবার, তারপরে আমি ঠাকুরের কাল নিত্য পুজো দেবো।
ছাদে যত জামা কাপড় ছিল মেলে দিয়ে চলে এলাম। আর আজকে অনেক দিন পর মেয়েও কিন্তু স্কুল গেছিলো, এলো, তো হে এসে পড়ে এখানে দাঁড়িয়ে আছে। আর আমি ভাতের জলটা বসিয়েছি, চালটাও ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। আর যেহেতু শরীর খারাপ ছিল ছোটো মেয়ের, ওরই তা আগে শরীর খারাপ হয়েছিল, তো ও আগে সুস্থ হয়ে গেছে। আর দশ বারো দিন পর আজকে স্কুল গেল, তো স্কুল থেকে চলে এলো, এগারোটার মতো টাইম হলো।
আর মাছ এনেছিল।
আর ফ্রিজে মাছটা আছে, কালকে এনেছিল, করাই হয়নি বললাম, রেখে দিয়েছিলাম মাছটা। আজকে ভাবছি সব মাছটাই রান্না করে দেবো। আর এই ডিবাটা একদম ধরে গেছে, তো মাছটা যেহেতু একদম শক্ত হয়ে গেছে, একটু জল দিই, মাছগুলো ছাড়ুক, বরফটা কিছুটা কাটুক, তারপরে রান্না করব। এই মাছটা রান্না করবো, আর ভাত আর তেমন কিছু রান্না করব না। আর খেতেও খুব একটা ভালো লাগছে না যেহেতু আর রান্না করতেও। আর যেহেতু মাছটা আনা আছে, ফ্রিজে পচিয়ে খাবো না, মাছটা আজকে রান্না করে দেবো। আর মাছটা খুবই সুন্দর এনেছিল, দেখো মাছের পিসগুলো কিন্তু খুবই বড় বড় আর বেশ ভালো সাইজের মাছটা। তো মাছটা অনেকক্ষণ জল দিয়ে তারপরে বরফটা কাটালাম। এখানে মাছটা ছাড়িয়েছি। আর এখানে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি সাদা সরষা, পোস্ত, কাজু বাদাম, চার মগজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে দই আছে। আর এই সকল মাছ আনলে তোমাদের দাদাভাই বলছে কিছু তো রান্না করবে না, একটু পাতুরিই করো। তো পাতুরি করবো। এই মাছটা খুব সুন্দর, পাতুরি খেতেও ভালো লাগবে। তো মশলা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দই, মিষ্টি দই, টক দই না, সেটা দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। তারপরে আমি কলা পাতায় মুড়ে তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, তারপরে আমি ভাপিয়ে নিয়েছি। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, গরম গরম চলো সবাইকে দিই। আর তোমরা যদি কেউ রেসিপিটা আমার থেকে জানতে চাও দিদিভাই, তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। আর এই নিয়ে তিন চারবার তো করা হয়ে গেল কলা পাতার পাতুরি, তো আমি যবারই করলাম তবারই তোমাদের সাথে শেয়ার করেছি।
হেভি হয়েছে। সেন্টটা তো বেশ ভালো লাগছে।
তো তাও যদি তোমরা কেউ জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও।
সেন্ট পেয়েছো তুমি?
আর অনেকটা বেলা হয়েছে, তোমাদের
দুটো পাতা দিলে।
না, ঠিক বলছো।
দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। আমরা চারজনে একে একে করে বসে যাবো। আর মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তোমাদের দাদাভাই বলছে সেন্টটাও ভালো দিয়েছে। তো চলো বেলা হয়েছে অনেকটাই, সবাইকে একে একে খেতে দিয়ে নিই আর নিজেও খেয়ে নিই, কারণ শরীর খারাপ অবস্থাতে যেটুকু খেয়েছি সেটুকু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ওই গরম গরম খেলে যতটুকু আর কি খেয়েছি খেতে পারা যাচ্ছে। তাছাড়া এই ভাত তরকারি যদি ঠান্ডা হয়ে যাচ্ছে মুখে কোনো স্বাদ আসছে না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখানে সবারই দুটো করে পাতুরি হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে পরে সন্ধ্যাবেলা কথা বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়েইছিলাম, একটু ঘুমোলাম, তারপরে চাটা খেয়েছি বিকেলে। শরীর যেহেতু ভালো নেই, তোমাদের দাদা ভাই ওই করে শুয়েছে, ওরও জ্বর চলে এসেছে, কত কাশি হচ্ছে। চা খেয়েছি, আর মেয়েরা তখন টিউশনে গেছে। খাওয়া দাওয়া করে সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর একটু দই ছিল, মেয়েগুলো খেয়েছে। এখন মেয়েগুলো টিউশনে গেল। তো আর এইটা যেটা ননস্টিকের কড়াইটা বাইর করেছে সেটা এটার মধ্যেই রেখে দেবো, ব্যবহার করবো না। তো শরীর খারাপ অবস্থাতে কেমন কি ভিডিও করলাম নিজেও বুঝতে পারছি না, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও।